على سيد الأنبياء والمرسلين
আজকে মধুখালীতে বাংলাদেশ জামাতে ইসলামের আমিরের শুভ আগমন উপলক্ষে এক পথসভার আয়োজন করা হয়েছে।
وعلى آله وأصحابه أجمعين।
আর সেই পথসভার উপলক্ষে আজকে এখানে তাওহিদি জনতা ভিড় করেছে।
সারা বিশ্বের ইসলামী আন্দোলনের অবিসংবাদিত নেতা, বিশ্ব নন্দিত ইসলামের রোড ম্যাপ প্রণয়নকারী বাংলাদেশ ইসলামী আন্দোলনের সিপাহসালার আমাদের কলিজার টুকরা, আমাদের
তো আপনারা এই তাওহিদি জনতারই এক অংশ আমার পিছনে দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদের সেটি আজকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখছেন যে এখানে এই সকালেই ইসলামী আন্দোলনের ডাক্তার শফিকুর রহমানের শুভ আগমন উপলক্ষে অনেক।
আল পক্ষ থেকে, মধুখালীর পক্ষ থেকে
ঐতিহ্যবাহী ফরিদপুর জেলার মধুখালী উপজেলার পৌরসভায় আয়োজিত আজকের এই তাৎক্ষণিক পথসভার সম্মানিত সভাপতি এবং সবাই মিলেমিশে আমরা যেন স্বপ্নের নূতন বাংলাদেশ গড়তে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
মুক্ত বাংলাদেশে দাঁড়িয়ে আমরা এখন কথা বলার
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুযোগ পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর গুজার করে সকলে বলি আলহামদুলিল্লাহ।
আজকে এই মধুখালীতে কি বিষয়ে আপনারা জমায়েত হয়েছেন?
বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান তিনি মধুখালীতে আজকে পথসভা করবেন।
আপনারা সকলে জানেন এই ফেসিবাদ শুরু হয়েছিল বিগত 2006 সালের 28 অক্টোবরের মধ্য দিয়ে।
তিনি এখানে পথসভা করতে সবাই সম্মতি জ্ঞাপন করছেন, যার হাত ধরে সারা বাংলার মানুষ ইসলামের ছায়াতলে সুশীতল ছায়াতলে স্থান নিচ্ছেন।
ঢাকার রাজপথে পল্টনের যখন আমার ভয়কে হয়েছিল, সেই থেকে শুরু হয়েছিল ফেসিবাদের মূল ধারা, ঠিক কিনা?
তিনি আজকে মধুখালীতে উপস্থিত হবেন। সেই তার এই উপস্থিতিকে উপলক্ষ করে ইসলামের সুশীতল ছায়াতলে মধুখালীবাসী উপস্থিত হওয়ার জন্য সকলে সমবেত হচ্ছে।
পর্যায়ক্রমে যখন
এই উপলক্ষে মূলত আমরা এখানে উপস্থিত হয়েছি।
25 বছরের ক্ষমতা আসলো, ক্ষমতা আসার পরে উপজেলার সম্মানিত সভাপতি সেক্রেটারি জনাব তাইবুর হোসেন।
ভাই, আজকে আপনি এখানে কি কারণে জমায়েত হয়েছেন?
আসছি জামাতে আমির আসতেছেন শফিকুর রহমান সাহেব, ওনার পথসভা শোনার জন্য।
ইসলামী আন্দোলন, ইসলামী দিন কায়েম করার জন্য তারা আজকে এখানে হাজির হয়েছে। তো আমি আপনাদের সেটি একটু দেখা।
জেলার সংগ্রামী আমির জনাব মাওলানা আলী।
ট্রাইব্যুনালের মাধ্যমে আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান যে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন।